আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। বার্ষিক পরীক্ষা 2024 প্রস্তুতির ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজের দ্বিতীয় ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা মোবাইলে অর্থ লেনদেনের প্রতারণার শিকার কারণ অনুসন্ধান ভিত্তিক প্রতিবেদনটি সমাধান দেখব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো। কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট সেকশনে জানিয়ে ফেলো এবং এই ভিডিওটি তোমার বন্ধুবান্ধবের সাথে যত বেশি পারো শেয়ার করে জানিয়ে দাও। সামষ্টিক মূল্যায়ন তথা বার্ষিক পরীক্ষা 2024-এর প্রস্তুতি চলমান রয়েছে। অ্যাসাইনমেন্টটি আমরা শুরু করি। মোবাইলে অর্থ লেনদেনে প্রতারণার শিকার কারণ অনুসন্ধান ভিত্তিক প্রতিবেদন। ভূমিকা: মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস MFS বা মোবাইল ব্যাংকিং বর্তমানের সময়ে অর্থ লেনদেনের একটি জনপ্রিয় মাধ্যম হয়ে উঠেছে। যদিও এই প্রযুক্তি অর্থ লেনদেনকে সহজ ও সাশ্রয়ী করেছে, তবুও এর ব্যবহারকারীরা প্রতারণার ঝুঁকির মুখোমুখি হচ্ছেন। সম্প্রতি আমার পরিচিত দুজন ব্যক্তি মোবাইল লেনদেনে প্রতারণার শিকার হয়েছেন। এই প্রতিবেদনে তাদের অভিজ্ঞতা ও প্রতারণার কারণগুলো বিশ্লেষণ করা হবে। প্রথম প্রতারিত ব্যক্তি আরিফ হোসেন, চাকরিজীবী। ঘটনার বিবরণ: আরিফ হোসেন তার মোবাইল ব্যাংকিং অ্যাপ ব্যবহার করে একটি লেনদেন করতে চেয়েছিলেন। তিনি একটি মেসেজ পান, সেখানে বলা হয়েছিল যে তার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে যদি তিনি তা পুনরায় অ্যাক্টিভ না করেন। ওই মেসেজে থাকা একটি নম্বরে যোগাযোগ করলে তাকে কিছু গোপন তথ্য দিতে বলা হয়। আরিফ তার পিন নম্বর সহ সব কিছু তথ্য শেয়ার করেন। এরপর তার অ্যাকাউন্ট থেকে বিশাল পরিমাণ অর্থ তুলে নেওয়া হয়। প্রতারণার কারণ: ১. অপরিচিত নম্বর থেকে প্রাপ্ত মেসেজ যাচাই না করে বিশ্বাস করা। ২. নিজের গোপন তথ্য অপরিচিত ব্যক্তির সঙ্গে শেয়ার করা। ৩. ফিশিং মেসেজের মাধ্যমে প্রতারণার সম্পর্কে অপর্যাপ্ততা জ্ঞান। এবার আমরা দেখে নিব দ্বিতীয় প্রতারিত ব্যক্তি সম্পর্কে। দ্বিতীয় প্রতারিত ব্যক্তি সুমি আক্তার, গৃহিণী। ঘটনার বিবরণ: সুমি আক্তার একজন ফ্রিল্যান্সারের কাছ থেকে কিছু টাকা পাওয়ার কথা ছিল। একটি অনলাইন লেনদেনের মাধ্যমে তার কাছে টাকা পাঠানো হয়, কিন্তু কিছুক্ষণ পর একজন ফোন করে বলে যে লেনদেনে সমস্যা হয়েছে এবং টাকা ফেরত দিতে হবে। ওই ব্যক্তি তাকে একটি অন্য নম্বরে টাকা পাঠাতে বলে। সুমি বুঝতে না পেরে সেই মোবাইল নম্বরে টাকা পাঠিয়ে দেন। পরবর্তীতে তিনি জানতে পারেন যে এটি প্রতারণা ছিল। প্রতারণার কারণ: ১. অজানা নম্বর থেকে আসা ফোন কলকে বিশ্বাস করা। ২. লেনদেনের ক্ষেত্রে প্রতারণার ধরন সম্পর্কে পূর্ব অভিজ্ঞতা বা জ্ঞান না থাকা। ৩. যাচাই বাছাই না করে তাড়াহুড়ো করে লেনদেন সম্পন্ন করা। এবার আমরা প্রতারণার কারণসমূহ বিশ্লেষণ করব। ১. ফিশিং মেসেজ ও কল। প্রতারকরা ফিশিং মেসেজ বা ফোন কলের মাধ্যমে ভুয়া তথ্য দিয়ে ব্যবহারকারীদেরকে প্রতারিত করে থাকে। আরিফের ক্ষেত্রে এমন একটি ভুয়া মেসেজের মাধ্যমে তাকে প্রতারণার শিকার করা হয়। বেশিরভাগ ব্যবহারকারী জানেন না কিভাবে এই ধরনের ভুয়া মেসেজ বা কল শনাক্ত করতে হয়। ২. গোপন তথ্য শেয়ার করা। অনেক সময় ব্যবহারকারীরা নিজের পিন নম্বর, ব্যক্তিগত তথ্য শেয়ার করে থাকেন।
এই অসতর্কতা প্রতারকদের জন্য বড় সুযোগ তৈরি করে। আরিফের গোপন তথ্য শেয়ার করার কারণে তার অর্থ চুরি হয়ে যায়। ৩. অপরিচিত নম্বরে লেনদেন। সুমি আক্তার যাচাই না করে অপরিচিত একটি নম্বরে টাকা পাঠিয়েছিলেন। এই তাড়াহুড়ো এবং বিশ্বাসের অভাবের জন্য তার বড় ক্ষতির কারণ হয়েছে। ৪. সচেতনতার অভাব। মোবাইল লেনদেনে প্রতারণার বিষয়ে সচেতনতার অভাবও একটি বড় কারণ। অনেক ব্যবহারকারী প্রতারণার পদ্ধতি সম্পর্কে জানে না, ফলে সহজে প্রতারণার ফাঁদে পা দেন। এখন এ পর্যায়ে আমরা জেনে নেব প্রতিরোধমূলক ব্যবস্থা সম্পর্কিত। ১. গোপন তথ্য গোপন রাখা। মোবাইল ব্যাংকিং এর পিন বা অন্য কোনো গোপন তথ্য কখনো কারো সঙ্গে শেয়ার করা উচিত নয়, এমনকি যিনি নিজেকে ব্যাংকের প্রতিনিধি বলেছেন তার সঙ্গেও নয়। ২. ফিশিং মেসেজ ও কল শনাক্ত করা। অপরিচিত নম্বর থেকে আসা সন্দেহজনক মেসেজ বা কলের ক্ষেত্রে সতর্কতা থাকা উচিত। প্রয়োজনে সংশ্লিষ্ট ব্যাংকের হেল্পলাইনে যোগাযোগ করে তথ্য যাচাই করে নেওয়া উচিত। অপরিচিত নম্বরে লেনদেন না করা। যে কোনো ধরনের অর্থ লেনদেনের আগে লেনদেনকারীর পরিচয় যাচাই করা উচিত। অপরিচিত নম্বরে কখনো টাকা পাঠানো উচিত নয়। ৪. সচেতনতা বৃদ্ধির কার্যক্রম। ব্যাংক ও মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস প্রদানকারী প্রতিষ্ঠানগুলোকে ব্যবহারকারীদের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে প্রচারণা চালানো উচিত, যাতে তারা প্রতারণার ফাঁদে না পড়ে। উপসংহার। আরিফ হোসেন ও সুমি আক্তারের প্রতারণার অভিজ্ঞতা থেকে বোঝা যায় যে মোবাইলে লেনদেনে সতর্ক না থাকলে বড় ধরনের আর্থিক ক্ষতির শিকার হওয়া যায়। সঠিক তথ্য যাচাই ও সচেতনতা বাড়ানোর মাধ্যমে এ ধরনের প্রতারণা থেকে নিজেকে রক্ষা করা সম্ভব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা সম্পূর্ণ ভিডিওটি এই পর্যন্ত দেখেছ তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি যত বেশি পারো শেয়ার করে তোমার বন্ধুদেরকেও জানিয়ে দাও অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজের প্রস্তুতি এখনও চলমান রয়েছে। তাই পরবর্তী লেসনে খুব শীঘ্রই দেখা হবে। ধন্যবাদ সবাইকে।